ও পাগল মন মন রে, মন কেন দিল্লি দিল করে, পাগল মন মন রে, মন কেন দিল্লি দিল। এই গান কি গাওয়া যাবে? আর কইছি, এতদিন ধরে চাকরি করতেছি, পিয়ন থেকে আমার আর প্রমোশন হইল না। কখন যে কেরানি হবো, ওপরে উঠবো, আর কোনো প্রমোশন আর হইল না। সারাদিন এই স্যার যে কখন আসবে, এতগুলা চেয়ার, আমার কাজই হলে চেয়ার বেঞ্চ মুছা, আর ভালো লাগে না। আহ আহ মুছি কি আর করবো, পেট তো চালাইতে হইব। স্যার যেহেতু নাই, এই সুযোগ একটি আমিও কাম সাইরে লই, কে কলা তারা, তাই নিয়ে সুযোগের সদ্ব্যবহার। আহ আহ কি মজা গো, একটু আহ ঘুম আসছে। এই শালার মশা।
আবুল, এই আবুল, আবুল,
হ্যাঁ, নো ডিস্টার্ব। কে?
এই আবুল,
সালাম আলাইকুম।
এই তুই আমার চেয়ারে বসছিস কেন রে?
সরি স্যার, ভুল হয়ে গেছে স্যার, আপনি আসতে একটু দেরি করেছিলেন তাই স্যার বসে গেছে স্যার, ঘুম চলে এসেছে স্যার।
বাড়ি বাড়িতে ঘুমাস নাই?
স্যার কি করবো স্যার, যে গরম, মশার কামড়, সবচেয়ে বড় ঝামেলা স্যার, ছেলে পিলে জ্বালায় ঘুমাইতে পারি না স্যার।
হ্যাঁ, সেজন্য তুই আমার চেয়ারে বসবি?
সরি স্যার, ভুল হয়ে গেছে, দুঃখিত স্যার।
ফের ইংরেজি সরি মারাস তুই আবার। ওই বিষয়টা শোন, ওই বিষয় হচ্ছে যে ওই আমি তো একটু ইম্পর্টেন্ট কাজে বাইরে যাব, আজকে তো আবার ইন্টারভিউ আছে।
জি স্যার, জি জি স্যার, জি স্যার, হ্যাঁ জি স্যার,
ওই দেখ তো কেউ আসছে কিনা একটু দেখ তো, তাড়াতাড়ি দেখ, দেখ তাড়াতাড়ি দেখ।
হ্যাঁ দেখছি। এই এক নম্বর হাজির।
এই
স্যার স্যার কি স্যার?
এটা তুই কোর্টে ভাড়াতে পাইছিস নাকি? কোর্টের মতন এক নম্বর হাজির। ভালোভাবে ডাক, চাকরি দিতে চাকরি করতে আসছে, ভালোভাবে ডাক।
ও ভালো হবে স্যার। হ্যাঁ ও এক নম্বর কি আছে?
হ্যালো
জি হ্যাঁ আইসো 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 আইসো।
স্যার আসবো?
এসেই তো পড়েছেন, আবার জিজ্ঞেস করা কি দরকার? আসুন বসেন।
স্যার বসবো না?
হ্যাঁ বসেন বসেন।
এ ভাই কি ব্যাপার, খাওয়া দাওয়া করে আসেননি নাকি?
বেরেক কম।
আরে ভাই
সমস্যা কি রে ভাই, অসুস্থ নাকি?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, বলেন তো আপনার নাম কি? আহা, আপনি নিচে বসছেন কেন? ওপরে বসেন।
হ্যাঁ ওপরে বসেন,
আগে বলবেন তো, উপরে বসবো না স্যার?
ওপরে বসেন, হ্যাঁ ওপরে বসেন।
ওপরে বসেন, ওপরে বসেন।
হ্যাঁ
জি স্যার, কোন স্যার?
আচ্ছা বলেন তো আপনার নাম কি?
কেমন লোক,
আহা, আপনি উপরে বসছেন কেন? নিচে বসেন, নিচে বসেন, নিচে বসেন।
এই নিচে বসে।
আপনি তো বললেন উপরে এটা বস, আগে তো ভালো ছিলাম।
আল্লাহ,
ঠিক আছে স্যার, এবার ব্রেক ফেল করা যাবে না। স্যার কর।
আচ্ছা বলেন তো আপনার নাম কি? আহা, আপনি আবার নিচে বসছেন কেন? আপনি আমার মতো হয়ে বসেন,
আরে কি করবো কত, একবার কর নিচে একবার করে উপরে।
এই স্যারের মতো বসো।
আমার মতো বসেন।
ও স্যারের মতো করে বসতে হবে, এই কথা তো কইবেন না।
হ্যাঁ স্যারের মতো।
আচ্ছা বলেন তো আপনার নাম কি? আহা, আপনি অফিসের নিয়ম কানুন কিছু বুঝেন না, আপনি পা তুলে বসছেন কেন?
কেন স্যার? তা আপনি তো বলেছেন আপনার মতো করে বসতে, আপনি পা তুলেছেন, আমিও পা তুলে আছি স্যার।
হ্যাঁ স্যার ঠিকই বলছে, স্যার ঠিকই বলছে স্যার।
তুমি আবার ঠিক বলো কেন?
আজব ব্যাপার। জি স্যার,
আচ্ছা বলেন তো আপনার নাম কি?
আমার নাম স্যার শিশি পাতি।
হ্যাঁ হ্যাঁ, শিশিপাতি কারোর নাম হয়?
জি স্যার, আমি যখন স্যার আপনার চেম্বারে ঢুকি স্যার, সুন্দর করে ওখানে নাম লেখা মধু ঢালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি মধু ঢালতে পারেন আমার শিশি পাততে সমস্যা কোথায় স্যার?
স্যার সত্য কথা
হ্যাঁ
তুমি আবার সত্য বলো কেন? ঠিক আছে। আচ্ছা আচ্ছা আপনি বলেন তো, আপনি এসএসসি পাশ করেছেন কত সালে?
জি স্যার। হ্যাঁ, আমি তো স্যার এসএসসিতে অনার্স পাস।
হ্যাঁ বলেন কি,
জি স্যার।
অনার্স পাস,
এসএসসি তে অনার্স কোন?
স্যার আপনারা খুইলে কই? স্যার আমি যখন প্রথমবার এসএসসি পরীক্ষা দিলাম স্যার, আল্লাহ রহমতে ফেল করলাম।
আচ্ছা, ফেল করলেন?
জি স্যার।
আচ্ছা আচ্ছা,
তারপরে কবি বলেছেন একবার না পারলে দেখো শতবার। আমি স্যার আমি স্যার থাইমা থাকেন, আমি আবার পরীক্ষা দিলাম, ইনশাল্লাহ আল্লাহ রহমতে সেইবার ফেল করলাম স্যার।
কবি তো কবি তো সত্য কথাই বলেছেন। হ্যাঁ না ভালো করছেন, আবার ফেল করলেন? আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে স্যার থেমে থাকি না স্যার, গ্রামবাসী দোয়া নেয়া, বাবা দোয়া নেয়া, আবার পরীক্ষা দিলাম, তৃতীয়বারও ফেল করেছি স্যার।
কি করছেন? হুম হুম, আচ্ছা, আবারও ফেল করছেন?
জি স্যার।
হাই হাই।
আবার দেখি পরীক্ষা চলছে স্যার, এখন এসএসসি পরীক্ষা, ইনশাল্লাহ এবারও ফেল হবে।
আচ্ছা
ওই জন্য স্যার আমার এসএসসিতে অনার্স পাস।
পরিশ্রমী ছেলে, পরিশ্রমী ছেলে।
বুঝতে পারছি, তুমি আবার পরিশ্রমী বলে চিৎকার মারিও না, দূরে যাও।
জি স্যার, কইল
আচ্ছা, আপনার কোন কোন বিষয়ে বিশেষ জ্ঞান আছে বলেন তো?
আমার স্যার ওয়ান সাবজেক্ট বাংলা, ইংরেজি, কেমিস্ট্রি, ইংরেজি, জুলজি, মূলজি, আমাকে আমাকে।
হ্যাঁ থামেন থামেন থামেন, আপনার মানে বুঝতে পারছি, অল সাবজেক্ট।
জি স্যার, ওয়ান সাবজেক্ট।
আচ্ছা বলেন তো, আমি সরাসরি প্রশ্নে চলে যাই।
জি স্যার, ধরেন
আচ্ছা বলেন তো, অর্থনীতি কাকে বলে?
অর্থনীতি খুব তো সহজ প্রশ্ন স্যার।
অর্থনীতি সহজ প্রশ্ন। আচ্ছা বলেন শুনি।
জি স্যার, অর্থনীতি হইল কি স্যার, যেই নীতি পড়াশোনা করার মাধ্যমে সরকারের বিভিন্ন খাতের টাকা নিজের পকেটে ঢোকানো হয় তাকেই স্যার অর্থনীতি বলে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম, আরে বলেন কি? তবে বিষয় হচ্ছে যে আপনি উত্তর যেভাবে দেন না কেন, উত্তরটা কিন্তু এতদিন সঠিকই ছিল, নাকি বলেন?
বললাম বললাম না স্যার, ওয়ান সাবজেক্ট ট্যালেন্টেড পারসন।
আচ্ছা বলেন তো, পৃথিবীর নিরাপদ জায়গা কোথায়?
জি স্যার।
স্যার কমু না,
বলেন।
স্যার কমু না, লজ্জা লাগে
আরে লজ্জা কি আছে, বলেন বলেন।
স্যার। পৃথিবীর সব থেকে নিরাপদ জায়গা হলো গিয়া স্যার টয়লেট।
হ্যাঁ বলেন কি আপনি?
জি স্যার।
টয়লেট
আপনার পিছিয়ে যায় না স্যার?
হ্যাঁ
আপনার বউ যদি আপনার প্রতিদিন ধরে গুতায়, আপনার বাচ্চা যদি গুতায়, আপনার অফিসের ক্লায়েন্ট যদি আপনার গুতায়, আপনি নিশ্চিন্তে স্যার অফিসের বাথরুমে বসে থাকেন, আপনারা কেউ ডিস্টার্ব করবে না।
হ্যাঁ হ্যাঁ,
There is no disturb toilet in the bathroom.
একেবারে আমার
তুমি আবার একেবারে করো না, কথা আপনি ভুল বলেন নাই, ট্রাই করে দেখতে হবে।
সরি স্যার,
আচ্ছা বলেন তো, সিডনি কোথায়? সিডনি
এইটা তো স্যার কেমিস্ট্রি থেকে প্রশ্ন করলেন।
বলে কি কেমিস্ট্রি প্রশ্ন?
ডান থেকে কিডনি বাম পাশে। স্যার পারবো স্যার।
হ্যাঁ পারবেন?
জি স্যার।
বলেন তো।
স্যার বাম পাশে কিডনি আর ডান পাশে স্যার সিডনি।
হ্যাঁ বলেন কি আপনি?
স্যার লাগলে কাপড় খুলে।
আরে না না না,
কাপড় খুলতে হবে না, কাপড় খুলতে হবে না, থাক।
আচ্ছা আপনার একটা বানান ধরি, পারবেন তো?
হ্যাঁ জি স্যার, জি স্যার।
আচ্ছা বলেন তো, সংস্কৃতি বানান কি হবে?
সংস্কৃতি বানান স্যার সব দন্তান্ন কৃতি।
স
স্যার ওটাই সংস্কৃতি স্যার।
সংস্কৃতি।
জি স্যার।
আপনি তো স্টুডেন্ট খুব ভালো বুঝতে পারছি।
কি সব শিখাইছে রে।
আচ্ছা বলেন তো, চলচ্চিত্র কাকে বলে?
চলচ্চিত্র স্যার, আমি তো স্যার দীর্ঘদিন চলচ্চিত্র অভিনয় করছি স্যার।
চলচ্চিত্র আপনাকে সেটা জিজ্ঞেস করছি,
না স্যার, না স্যার অভিজ্ঞতার কথা কইলাম।
আপনি কি নায়ক ছিলেন?
আপনাকে অভিজ্ঞতা আমি জিজ্ঞেস করছি, যেটা বলছি সেটা বলেন।
সরি স্যার, চলচ্চিত্র হইল গিয়া স্যার নায়ক নায়িকা চলিতে চলিতে রাস্তায় হাঁটতে হাঁটতে বৃষ্টিতে ভিজতে ভিজতে যখন স্যার চিতলাইয়া পড়ে
চলচ্চিত্র। হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এই আরে উঠা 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 রে ভাই রে।
পিছলা পড়ে গেছে স্যার। স্যার না খাই আসে, পরীক্ষার ভয়ে কিছু খাই আসেনি, টেনশনে খাওয়ার ভিতরে ওরকমই।
স্যার, নায়ক নায়িকা বৃষ্টিতে ভিজতে ভিজতে কাদায় হাঁটতে যখন স্যার পিছলাইয়া পড়ে তাকেই স্যার চলচ্চিত্র বলে স্যার।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা আপনাকে কিছু এখন বিপরীত প্রশ্ন করি, পারবেন তো?
ধরেন স্যার ওয়ান সাবজেক্ট।
আচ্ছা বলেন তো, আম, আম, কলা, রাত, মোটা,
জি স্যার। জাম, কাঁঠাল, ডিম, শিখ না যেমন স্যার আপনি আর আমি।
হ্যাঁ বলেন কি আপনি? আচ্ছা বলেন তো, ভালো, ভ্যান, আদব, আক্কেল, চর, লাথি।
মন্দ, রিক্সা, বেদব, ব্যাকেল, থাপড়, গোতা।
ঠিক আছে, আপনি এখন আসতে পারেন।
ঠিক আছে, আপনি এখন বুঝতে পারেন।
আহা, বললাম তো আপনি এখন আসতে পারেন।
আহা বললাম তো আপনি এখন বুঝতে পারেন।
আরে ভাই বললাম তো ইন্টারভিউ শেষ, আপনি এখন আসতে পারেন।
আরে ভাই বললাম তো ইন্টারভিউ শুরু, আপনি এখন বুঝতে পারেন।
আরে কথা কম বলেন, কি শুরু করছেন আপনি?
আরে কথা বেশি বলেন। কি শেষ করলেন আপনি?
আরে কথা কম বলেন, আরে বেয়াদব নাকি?
কথা বেশি বলেন। এই আদব নাকি?
এই কথা কি বলেন আপনি?
স্যার কি স্যার?
এই সন্টি, এই কি কারে নিয়ে আসিস রে?
এই কি ব্যাপার
স্যার আমি তো বিপরীত
এই বের করতো
স্যার, ও তো বিপরীত শব্দ কইছে স্যার।
আর বিপরীতের গোষ্ঠী রে, বের কর।
স্যার, আমি তো না স্যার,
কি?
আমি জানি স্যার হালাল ভাবে আমার পরীক্ষাটা হবে না স্যার, ওই জন্য স্যার ব্যাগ ভরে কিছু হাতিয়ে নিয়ে এসেছি স্যার।
এ
স্যার
ও আমার ঘুষের অফার করে নাকি রে?
না স্যার,
এবারে লাঠি দিয়ে বের করতো।
না স্যার, এটা ঘুষ না স্যার, এটা হাদিয়া স্যার, হাদিয়া স্যার, স্যার কি বলেন
আরে ঘুষের, আরে লাঠি বের কর, বের কর। আমারে ঘুষের লোভ দেখায় রে, আমারে ঘুষের লোভ দেখায়।
স্যার? স্যার আমার চাকরিটা স্যার।
এই দাঁড়া। আরে বলেন তো রে ভাই, এই পাঁচ তারিখের পরে কি আর ঘুষের যুগ আছে রে ভাই?
এই ব্যাগটা আমাকে দিয়ে দাও।
ঘুষ চলে, ঘুষ দেওয়া চাকরি আর হইব? পাঁচ তারিখ পাঁচ তারিখের আগে ঘুষ শেষ ভাই, এখন আর ঘুষ দেওয়া কোনো কিছু হইব না, ঘুষের যুগ শেষ। ঠিক আছে আর ভাই, ঘুষের চাকরি নাই, ভালো থাকেন।